আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই গণবিজ্ঞপ্তিতে 1 লাখের উপরে শূন্য পদ আছে। এটা একটা বিরাট অপরচুনিটি শিক্ষক হওয়ার জন্য। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টিকে আছেন তারাই হচ্ছে এই জবগুলোতে আবেদন করতে পারবেন। এটা একটা বিরাট সুযোগ, এত বড় একটা সার্কুলার। এই সার্কুলারে আবেদন করার ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। একটা ভালো পারফেক্ট আবেদনের মাধ্যমে আপনারা ভালো একটি প্রতিষ্ঠানে জব পেতে পারেন। আবেদনের ক্ষেত্রে আপনারা 40টা চয়েস দিতে পারেন সর্বোচ্চ, এবং আপনারা যদি চান যে এই 40টা বাদে হচ্ছে আমরা জব করতে চাই বাংলাদেশের যে কোনো প্রান্তে, তারও ব্যবস্থা আছে। সেখানে ইয়েস একটা অপশন আছে, ইয়েস অপশনের মাধ্যমে আপনি সিলেক্ট করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আপনার মেধা অনুযায়ী জব হওয়ার সুযোগ থাকবে। আর আপনি যদি চান যে না, আমি হচ্ছে আমার পছন্দ মতো এই 40টার ভিতরেই থাকতে চাই, বাইরে যেতে চাই না, তাহলে আপনি আদার্স অপশনে সিলেক্ট করে সেভাবে আবেদন করতে হবে। এই 40টা প্রতিষ্ঠান যে আপনি সিলেক্ট করবেন, এখানে যে 40টাই সিলেক্ট করতে হবে তা না। আপনি এখানে 5টা 10টা আপনার ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। এই সিলেক্ট করার ক্ষেত্রে কিছু বিষয় আপনারা মনে রাখবেন যে যখন আবেদন করবেন তখন আপনারা কোন কোন বিষয়কে বেশি গুরুত্ব দিবেন। প্রথমত গুরুত্ব দিবেন যে এই জবটা আপনার কোন জায়গায় হচ্ছে, এটা কি আপনার নিজ জেলার ভিতরে হচ্ছে না নিজ জেলার বাইরে হচ্ছে না কোথায় হচ্ছে। আপনি প্রথমে টার্গেট করবেন যে আমি কোথায় জব করতে চাই। আমরা সাধারণত চাই যে আমাদের নিজ জেলার ভিতরে নিজ উপজেলাতে জব করতে চাই। এইভাবেই হচ্ছে যদি আপনাদের টার্গেট থাকে তাহলে আপনারা সেইভাবে চয়েস দিবেন। কারণ হচ্ছে এই জবটা যেহেতু এখন পর্যন্ত বদলির প্রক্রিয়াটা শুরু হয়নি, তাই আপনাদের এই বিষয়গুলো সচেতন থাকতে হবে। বাইরে জব করা অনেক কঠিন হতে পারে, কারণ হচ্ছে যারা বদলি প্রত্যাশী শিক্ষক আছে তারা অনেক দূরে জব করার কারণে মানসিক দিক থেকে তারা খুব একটা ভালো থাকে না। এখন এই 40টা প্রতিষ্ঠানে চয়েস দেওয়ার স্বাধীনতা আপনাদের থাকবে। সেক্ষেত্রে আপনারা বেশি প্রায়োরিটি দিবেন যে আপনার নিজ জেলার কাছাকাছি বা আপনি যেখানে অবস্থান করছেন তার আশেপাশের প্রতিষ্ঠানগুলোকে সিলেক্ট করা। তারপর দেখবেন প্রতিষ্ঠানের মান কেমন।
অনেক সময় এইগুলো একটু খোঁজ নেবেন, প্রতিষ্ঠানে প্রয়োজনে যাবেন। আপনারা কমপক্ষে 10টি প্রতিষ্ঠানে যেয়ে সেইগুলো সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর আবেদনটা করবেন। তাহলে কি হবে, আপনাদের অনেক কিছু কনফিউশন থাকবে না এবং ভালো একটি প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন। কারণ অনেক প্রতিষ্ঠানে আর্থিক কিছু সুবিধা দিয়ে থাকে, এই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন। পাশাপাশি বিবেচনা করবেন যে আপনারা কি শহরে জীবনযাপন করতে চান না গ্রাম অঞ্চলে জীবনযাপন করতে চান, এবং শহর পর্যায়ে আমি যদি আবেদনটা করি তাহলে আমার কি কি সুবিধা হবে, সব কিছু বিবেচনা করেই হচ্ছে এগুলো আবেদন করবেন। এই আবেদনের সাথে আপনাদের পুলিশ ভেরিফিকেশনের একটা ফর্ম পূরণ করা লাগবে, সেটা হচ্ছে সতর্কতার সাথে পূরণ করবেন। এবং এই আবেদন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা যখন আপনারা ফেস করবেন সেইগুলো হচ্ছে আমাকে কমেন্টে জানাতে পারেন। আবেদন বিষয়ে আমার যতটুকু ধারণা আছে আশা করি ভালো সাজেশন আপনাদের দিতে পারবো। যা হোক, আমি চাই যে আপনাদের সবারই জব হোক। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।